বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির কারণে আপনার পুকুর পানি ঘোলা হয়ে গেছে, মাছ খাবি খাচ্ছে, মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে এবং কি দেখা যাচ্ছে যে আপনার পুকুরে নানাবিধ গ্যাসের সমস্যা তৈরি হয়েছে। এই গ্যাসজনিত সমস্যার কারণে আপনার মাছ বড় হচ্ছে না, অন্যদিকে আপনার মাছগুলো অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে, কারণ কি আপনার পুকুরের পানি ঘোলা। এখন এই পানির ঘোলাত্ব কিভাবে কাটাবেন এবং কি আপনার পুকুরে যে গ্যাস হয়েছে সেই গ্যাসটা কিভাবে দূর করবেন সেই সম্পর্কে আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, তাদের নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা যখন মাছ চাষ করি সেক্ষেত্রে আমরা অধিক উৎপাদন করতে চাই। অধিক উৎপাদন করতে যাচ্ছি মানে কি, তার মানে আমাদের পুকুরে অবশ্যই অবশ্যই এক ধরনের প্রোবায়োটিক দিতে হবে। এখন এই প্রোবায়োটিক জিনিসটা অনেকে বুঝি না। প্রোবায়োটিক হলো আল্লাহ প্রদত্তভাবে এক ধরনের জীব, যেই জীব কণাগুলা কি করে পুকুরের তলদেশের গ্যাস দূর করে এবং পুকুরের তলদেশে উর্বরতা বৃদ্ধি করে এবং কি এই যে পুকুরের তলে নানাবিধ প্লাঙ্কটন তৈরি হয়েছে সেই প্লাঙ্কটন তৈরি করতে এই প্রোবায়োটিক কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখন এই প্রোবায়োটিকের মেয়াদকালে একটা সময় যায়, শেষ হয়ে যায়, নতুন করে আবার জন্মাইতে থাকে। অর্থাৎ পুকুরের নিচে আল্লাহ প্রদত্তভাবে বারংবার কিন্তু এই প্রোবায়োটিক তৈরি হতে থাকে। অর্থাৎ পুকুরের নানাবিধ প্লাঙ্কটন তৈরি করতে প্রোবায়োটিকের কিন্তু বিশেষ ভূমিকা আছে। আর এই প্রোবায়োটিক একটা সময় দেখা যায় ওইরকমভাবে কার্যকর ভূমিকা পালন করতে পারে না, তখন আমরা কি করি, বাইরে থেকে কিছু প্রোবায়োটিক আমরা পুকুরে প্রয়োগ করে থাকি। এতে করে কি হয়, পুকুরে যে প্রোবায়োটিকগুলো ছিল আল্লাহ প্রদত্তভাবে যে প্রোবায়োটিকগুলো দেওয়া ছিল সেই প্রোবায়োটিকের সাথে বাইরের প্রোবায়োটিকগুলো যায় কি করে ওই জায়গায় একটা বুস্টার ডোজ হিসেবে কাজ করে। আর এই কারণে দেখা যাচ্ছে আপনি কি করতে পারেন, পুকুরে একদিনের ভিতরে গ্যাস দূর করতে পারবেন। এখন এই একদিনে গ্যাস দূর করা যায় এরকম আবার কোন প্রোবায়োটিক আছে, সেই প্রোবায়োটিকের কথা যদি বলি সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের ইকো কেয়ার যে প্রোবায়োটিকটা আছে সেটা ব্যবহার করতে পারেন। 1 কেজির একটা প্রোবায়োটিক আপনি 1 একর জায়গাতে অর্থাৎ 100% জায়গাতে আপনি 1 কেজির একটা প্রোবায়োটিক ব্যবহার করবেন। ইনশাআল্লাহ প্রতি মাসে একবার ব্যবহার করলে হবে, বেশি ব্যবহার করতে হয় না, মাত্র মাসে একবার ব্যবহার করলে হয়। যারা একবার ব্যবহার করছেন তারা প্রতি মাসে ব্যবহার করতে থাকেন। এটা আমাদের গত কয়েক বছর যাবত চলতেছে, আলহামদুলিল্লাহ এটার খুবই রেসপন্স ভালো। আমরা একবার ভিডিও বানাইলে দেখা যায় যে সারা মাস আর ভিডিও দিতে হয় না, এই প্রোবায়োটিক এত পরিমাণ সেলস হয়। সো আপনারা প্রোবায়োটিকটা নিতে পারেন। মাত্র 1 কেজি লাগবে যদি আপনার পুকুরের গভীরতা 4 ফিট হয়। 4 ফিট গভীরতার একটা পুকুরের জন্য 1 একর অর্থাৎ 100% জায়গাতে আপনি 1 কেজি ব্যবহার করবেন। যদি আপনার পুকুরের সাইজ ছোটো হয়, 33% পুকুর হয়, 30% পুকুর হয়, সেক্ষেত্রে কী করবেন, মাত্র 300 গ্রাম ব্যবহার করবেন। যদি আপনার পুকুরের গভীরতা বেশি হয়, 8 ফিট বা 10 ফিট হয়, সেক্ষেত্রে কি করবেন, 4 ফিট গভীরতা যা ব্যবহার করতেছেন তার দ্বিগুণ পরিমাণ ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। এখন বলবেন যে এই প্রোবায়োটিকটা আমরা কখন ব্যবহার করবো, কিভাবে ব্যবহার করবো, তাই না? আপনি প্রোবায়োটিকটা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় সকালবেলা অথবা বিকালবেলা ব্যবহার করা, 1 নম্বর বিষয়। 2 নম্বর বিষয় হলো যখন বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির আগে আপনি এটা ব্যবহার করবেন না, বৃষ্টি শেষ হয়ে গেছে তারপর ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা ব্যবহার করতে পারবো। এখন এই প্রোবায়োটিকটা ব্যবহার করার নিয়ম কি? নিয়ম হলো যতটুকু আপনি প্রোবায়োটিক দিতেছেন তার দ্বিগুণ পরিমাণ আপনাকে মোলাসিস বা চিটাগুড় বা নালি ব্যবহার করতে হবে। এখন আপনি বলতে পারেন মোলাসিস বা নালি তো চিনলাম না, অনেক এলাকায় রাব বলে পরিচিত থাকে, অর্থাৎ ঝুলা গুড় বা গুড় যে অংশটা আছে সেই গুড়ের যে বাদ বাকি অংশটা যেগুলো মানুষ খাইতে পারে না, মানুষ খায় না, গরু ছাগলরা খাওয়ানো হয়, সেই অংশটা বলা হচ্ছে কি মোলাসিস। সেটা আমরা ব্যবহার করবো ধরেন প্রতি শতাংশের জন্য 20 গ্রাম, আর প্রোবায়োটিক ব্যবহার করবো 10 গ্রাম। আশা করি বুঝতে পারছেন। দুইটা জিনিস আমরা পানিতে গুলায় রেখে দিব, 2 থেকে 3 ঘন্টা গুলায় রেখে দিব, তারপর আমরা সম্পূর্ণ পুকুরে ছিটাই দিব।
পানি যতটুকু পরিমাণ লাগবে সেই পরিমাণ ব্যবহার করলে হবে। এমন না যে ধরাবাঁধা নিয়ম আছে 5 লিটার পানি ব্যবহার করতে হবে, এমন না। আপনি যতটুকু পরিমাণ পানি ব্যবহার করতে হবে ততটুকু পানি ব্যবহার করে আপনি সম্পূর্ণ পুকুরে ছিটাই দেবেন। আশা করবো একদিনের ভিতরে গ্যাস দূর হয়ে যাবে এবং পুকুরে প্রাকৃতিক খাবারের প্রাচুর্যতা তৈরি হয়ে যাবে। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। এখন আপনি বলতে পারেন প্রোবায়োটিকটা আর কি কি কাজে ব্যবহার করা যায়। প্রোবায়োটিক ব্যবহার করলে আপনি কি করবেন, পুকুর পানি ঘোলা যেটা ছিল সেই ঘোলাত্ব কেটে যাবে। তো গোলাত্ম কাটার জন্য আপনি কি করবেন, প্রথমে আগে চুন প্রয়োগ করবেন। প্রতি শতাংশ জায়গার জন্য 200 গ্রাম থেকে 300 গ্রাম চুন দিবেন। আপনার মাছ পুকুরে আছে দেখে, পুকুরে মাছ না থাকলে তার দিবেন না, পুকুরে মাছ আছে সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশের জন্য 200 থেকে 300 গ্রাম চুন দিবেন। তারপর আপনি কি করবেন, 250 গ্রাম করে লবণ দিবেন। দেওয়ার পর আপনার প্রোবায়োটিকটা ব্যবহার করবেন। একদিন আগে পরে করে ব্যবহার করলে হবে। আশা করবো 2 থেকে 3 দিনের ভিতরে আপনার পুকুর পানি সবুজ হয়ে যাবে। আপনার পুকুরে পানি কমে গেলে কি হয়, প্লাঙ্কটন ব্লুম হয়। এই প্লাঙ্কটন ব্লুম ঠেকানোর জন্য আপনি কি করতে পারেন, প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। কারণ কি, আপনার মাছ যেই পরিমাণ ঘনত্ব ছাড়ছেন সেই ঘনত্ব অনুযায়ী আপনি যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে দেখা যায় প্লাঙ্কটন কিন্তু ব্লুম হয় না। কিন্তু মাছের ঘনত্ব যদি কম থাকে, পানি যদি কমে যায়, এসব কারণে কিন্তু প্লাঙ্কটন ব্লুম হতে পারে। এছাড়া পরিবেশ কিন্তু দায়ী থাকে অনেক সময়, যে আমরা অনেক সময় পুকুর সংস্কার করি না, এর পাশাপাশি দেখা যাচ্ছে সারাদিন খালি গরম আর গরম পড়তেছে, বৃষ্টি হচ্ছে না, এসব কারণে কিন্তু পুকুরে প্লাঙ্কটন ব্লুম হতে পারে, অর্থাৎ সবুজ শ্যাওলা অতিরিক্ত হয়ে যেতে পারে। এইসব জিনিস ঠেকাইতে চাইলেও কিন্তু আপনারা প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। পুকুরে গ্যাস হওয়ার পিছনে অন্যতম কারণ যেটা থাকে, মাছের মলমূত্র এবং কি বাড়তি যে খাবার দিচ্ছেন সেই খাবারের অনেক অংশ পুকুরের তলদেশে পড়ে গেছে, এই খাবারটা মাছ খায় নাই, যে এসব কারণে কিন্তু পুকুরে গ্যাস হতে পারে। এই গ্যাস দূর করার জন্য আপনি কি করতে পারেন, আপনি ইকোকেয়ার প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। আপনি যখন অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন সেই অধিক ঘনত্বে মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রোবায়োটিক ব্যবহার করবেন, না হলে আপনি অধিক উৎপাদন করতে পারবেন না। আপনার মাছের অক্সিজেন স্বল্পতা হচ্ছে, মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, সেই সময় আপনি কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই ইকোকেয়ার প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এতে করে মাছের অক্সিজেন স্বল্পতা কমবে। কারণ কি, আপনি জানেন পুকুরে ফাইটোপ্লাঙ্কটন যখন থাকবে সেই ফাইটোপ্লাঙ্কটন পুকুরে অক্সিজেন সরবরাহ করে থাকে, আর এই অক্সিজেন সরবরাহ হলে কি হবে, মাছের অক্সিজেন স্বল্পতা কমবে এবং কি মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, এই প্রোবায়োটিকটা আপনারা কিভাবে অর্ডার করবেন? আপনারা আপনাদের ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে এই প্রোবায়োটিকটা আপনার লোকেশনে হোম ডেলিভারির ব্যবস্থা করে দেওয়া যাবে। এর পাশাপাশি আপনারা আমাদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু প্রোবায়োটিকটা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, গুগলে গিয়ে আপনারা কি করবেন, সাকিব এগ্রো টেক লিখে সার্চ করবেন। সাকিব এগ্রো টেক লিখে সার্চ করলে আমাদের কোম্পানির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, নিচে আসবেন, এসে দেখবেন কি আমাদের এই প্রোবায়োটিকটা আছে, একদিনে পুকুরে গ্যাস দূর করবেন। সেক্ষেত্রে আপনারা অ্যাড টু কার্ট করবেন, কয় কেজি নিতে যাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। আমরা চেক আউটও চলে গেলাম, একটু লোড নিল। এই যে আমরা চলে আসলাম, আমরা এখানে নাম ঠিকানা দিয়ে দিব, আমাদের প্রোবায়োটিক কয় কেজি লাগবে সেটা আমরা দিয়ে দিব, অর্থাৎ আমাদের ঠিক ডিটেল ঠিকানা আমরা দিয়ে দিব। দেওয়ার পর আমরা আমাদের ধরেন আমাদের 10 কেজি লাগবে, 10 কেজি আমরা দিয়ে দিব। প্রতি কেজির দাম 1200 টাকা, আপনার কুরিয়ার খরচ 1300 টাকা হয়। তো আপনার যদি 10 কেজি লাগে, দেখেন আপনার 13,000 টাকা চলে আসলো। তো আপনারা বিকাশে পেমেন্ট করে দিতে পারবেন এবং কি আপনি কি করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। অর্ডার করার 2 থেকে 3 দিনের ভিতরে আপনার হাতে আপনার এই কাঙ্ক্ষিত প্রপার্টিটা চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।